হ্যালো ট্রেডার্স, তোমরা কি কখনো ভেবেছো ট্রেডিং আর Investing য়ের মধ্যে পার্থক্য কী? আজকে আমরা সহজ ভাষায় এই দুটির মধ্যে পার্থক্য জানব এবং কোন স্ট্র্যাটেজি তোমার জন্য ভালো হতে পারে সেটা বুঝব। ট্রেডিং মানে হলো স্বল্প মেয়াদে দাম ওঠানামানোর সুযোগ কাজে লাগিয়ে প্রফিট করা, আর Investing হলো দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে রাখা। ট্রেডাররা সাধারণত কয়েক মিনিট, ঘন্টা বা দিনে একাধিক ট্রেড করে, আর বিনিয়োগকারীরা বা ইনভেস্টররা মাস বা বছর ধরে শেয়ার ধরে রাখে। ট্রেডিংয়ে প্রফিট করার সুযোগ বেশি, কিন্তু ঝুঁকিও বেশি। অন্যদিকে Investing ধীরগতির, কিন্তু লং টার্মে ভালো রিটার্ন দেয়। অনেকেই ভাবে ট্রেডিং শুধু বড় বড় ইনভেস্টরদের জন্য, কিন্তু আসল সত্য হলো যে কেউ ট্রেডিং শিখতে পারে এবং এখান থেকে ইনকাম করতে পারে। ফ্রিল্যান্সিং বা স্টার্ট আপের মতোই ট্রেডিংয়ে এমন একটা ক্ষেত্র যেখানে দক্ষতা থাকলে তুমি সফল হতে পারবেই। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা শেখার মতো স্কিল। যদি তুমি লজিক্যাল চিন্তা করতে পারো, মার্কেট বিশ্লেষণ শিখতে পারো, তাহলে ট্রেডিং তোমার জন্য পারফেক্ট হতে পারে।